বারো ঘন্টার মাথায় ফের আগরতলা থেকে ধর্মনগরগামী ট্রেনে আটক এক ভুয়ো টিটি। ভুয়ো টিটির বাড়বাড়ন্তে অতিষ্ঠ রেল যাত্রীরা। এবার মনু রেল স্টেশনে ভুয়ো টিটি আটকের বারো ঘন্টার মাথায় প্যাচারথল রেল স্টেশনে ফের আটক অপর এক ভুয়ো টিটি। তবে এবার টিটি পরিচয় দিয়ে যাত্রী ও হকারদের কাছ থেকে টিকিট তল্লাশির সময় সন্দেহ হলে উত্তম মধ্যম দিয়ে ভুয়ো টিটিকে তুলে দেওয়া হয় রেলকর্মীদের হাতে। বুধবার রাতে আগরতলা থেকে ধর্মনগরগামী যাত্রীবাহী ট্রেনে সংঘটিত হয় এই ঘটনা। জানা গেছে, ধৃত ভুয়ো টিটির নাম কৌশিক সরকার, বয়স তেইশ বছর, পিতা মৃত নারায়ণ সরকার, বাড়ি ঊনকোটি জেলার পেঁচারথলের শিববাড়ি এলাকায়। পরে ধৃত ভুয়ো টিটিকে ধর্মনগর জিআরপি থানার পুলিশের হাতে তুলে দেয় রেলকর্মীরা। এ মর্মে জিআরপি থানার পুলিশ ধৃত ভুয়ো টিটিকে তাদের হেফাজতে নিয়ে একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
ঘটনাটা হয়েছে, পেঁচারথল থেকে ও উঠেছে, উঠে যে হকারদেরকে টিকিট চেক করছে, পাবলিকের টিকিট চেক করছে। তাই পাবলিকে ধরছে, ধরা মারপিট করছে, আমাদেরকে ডাকছে। তা পানিসাগরে নামিয়ে আমরা এসিতে আনলাম। আনার পরে তো টিটি স্যার কমপ্লেন দিল। তিন কমপ্লেন দেওয়ার পরে দুজন ও টিকিট চেক করছিল হকারদেরকে, হকার প্যাসেঞ্জারদেরকে চেক করার পরে প্যাসেঞ্জাররা ওরা ওকে মারছে।
মানে ঘটনাটা কি হয়েছিল, কি করছিল? কোন কোন স্টেশনে ঘটনাটা হয়েছিল?
মারার পরে এটা হলো যে পেঁচারথল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন ট্রেনের মধ্যে?
এটা হলো যে সেভেন্টি ফাইভ আগরতলা ধর্মনগর এক্সপ্রেস, মানে প্যাসেঞ্জার ট্রেন।
মানে তা আপনারা, আপনি যখন গেছেন গিয়ে দেখেন যে ও একটু টিটি না,
না, অরিজিনাল টিটি না, ও বসে আছে। আমি যখন গেছি ও বসে আছে, ওকে মারছে পাবলিকে, মারতাছে, কালো কোট লাগানো আছে, ঠিক আছে, কালো কোট লাগানো আছে, ওকে মারতাছে।
মানে ঠিক কালো কোট টোট পরে। আচ্ছা
তা আমি জিজ্ঞাসা করলাম যে কী হলো, কইছে ডুপ্লিকেট টিটি।
আচ্ছা,
আমরা তো হকাররা বলছে আমরা তো সব টিটিকে চিনি, ধর্মনগর আগরতলা সব টিটিকে চিনি, ওকে আমি টিটি দেখিনি, এটা তো আপনারা যাচাই করেন।
হ্যাঁ
তারপরে আমি ওকে নিয়ে, আমরা সবাই প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার মিলে ওকে নিয়ে আসলাম এসিতে। আমাদের যে অরিজিনাল টিটি আছে ওকে দেখবো ডাকলাম, ওকে বললাম ও টিটি নাকি, তো ও বললো আমি তো চিনি না।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ও মেসেজ করলো, আরও প্যাসেঞ্জার আছে, তবে মিডিয়া সিডিয়া ওরা প্যাসেঞ্জাররা ডাকলো।
এখন কি আপনারা জিআরপির কাছে হ্যান্ড ওভার করবেন?
এখন জিআরপির কাছে হ্যান্ড ওভার করলো, টিটিএ মেসেজ দিয়ে মেন টিটিএ জিআরপির কাছে হ্যান্ড ওভার করলো।
আপনি
আপনার নাম?
আমার নাম বিজয় দে।
আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি তো অ্যাটেন্ডার, এসি কোচ অ্যাটেন্ডার।
কি দায়িত্বে আছেন ট্রেনে? হুম।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।